আসসালামু আলাইকুম। প্রিয় দর্শক, ডাকসু নির্বাচন শেষ হওয়ার পরই জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়ের ছাত্র সংসদের নির্বাচন হয়েছে, মানে জাকসু নির্বাচন হয়েছে। এবং বিস্ময়কর ঘটনা হলো, মানে অভূতপূর্ব আমি বলবো, আমি জীবনে কখনো এরকম শুনিনি যে কোনো একটা ছাত্র সংসদ নির্বাচনের ভোট গণনা করতে 3 দিন লেগে যায়। 3 দিন ধরে কেবল ভোট গণাই হচ্ছে এবং এর মধ্যে এটা এত প্রেশার পড়েছে যারা ভোট গণনা করছিলেন, এটা স্বাভাবিক, ম্যানুয়াল পদ্ধতিতে ভোট গোনা হচ্ছে, কিন্তু তাদের ম্যানুয়াল পদ্ধতিতে কি এর আগে হয় নাই বহু নির্বাচন? বহু নির্বাচন হয়েছে, তখন কিন্তু এত ঝামেলা হয়নি। এবার ঝামেলা হচ্ছে এই কারণে তাদের ম্যানুয়াল পদ্ধতিতে ভোট গণনার কোনো প্রস্তুতিই ছিল না। কথা ছিল তারা মেশিনের মাধ্যমে গুনবে, কিন্তু শেষ মুহূর্তে মেশিনের মাধ্যমে গোনা হয়নি, ম্যানুয়াল পদ্ধতিতেই গোনা হচ্ছে। এই যে প্রস্তুতি না থাকার কারণে যে বাড়তি চাপ, এই চাপ সহ্য করতে না পারে একজন শিক্ষিকা, একজন শিক্ষকের মৃত্যু পর্যন্ত হয়েছে। জীবনে কখনো শুনেছেন যে ভোট গণনার চাপ সহ্য করতে না পেরে একজন শিক্ষিকার, একজন ভোট গণনাকারীর মৃত্যু হতে পারে? উনি বিশ্ববিদ্যালয়ের শিক্ষক, ওনার তো কাজ ভোট গণনা নয়, তারপরে ওনারা স্বতঃস্ফূর্তভাবে এই কাজগুলি করেন। এবং সেই কাজ করতে গিয়ে একটা ইয়াং শিক্ষার্থী, উনি খুবই জনপ্রিয় একজন শিক্ষক ছিলেন, ওনার এই যে মৃত্যুটা, এই মৃত্যুর দায়টা কে নেবে? একটা নির্বাচন কন্ডাক্ট করতে পারলেন না, কেন পারলেন না ভাই? না পারার তো কোনো অজুহাত এখানে কার্যকর না। আপনি কি বলবেন? আপনি কি এমন কথা আপনার মধ্যে আছে, কি এমন অজুহাত অথবা কি এমন যুক্তি আপনার আছে যে যুক্তির কারণে একজন শিক্ষকের মৃত্যুকে জাস্টিফাই করা যায়? কি এমন যুক্তি আপনার এমন আছে যে মাত্র 11,000 ভোট, এখানে 11,000 ভোটের একটা বিশ্ববিদ্যালয়ে ভোট গণনা করতে 3 দিন লাগানো যায়? কি যুক্তি ভাই বলেন? এবং সেখানে যে অনেক অনেক প্রার্থী ঘোরার খুব সমস্যা, তাও কিন্তু না। মানে জাকসু কেন্দ্রীয় সংসদে 25টা পদের প্রতিদ্বন্দ্বিতা করছে মাত্র 177 জন, আহামরি কোনো প্রার্থীও কিন্তু না, যে অনেক প্রার্থী অনেক গুনতে হচ্ছে, তাও তো না। তাহলে আপনি পারলেন না কেন? না পারার মূল কারণটা হলো ওটাই, তাদের কোনো প্রিপারেশনই ছিল না। সবকিছু না যান্ত্রিকভাবে আপনার গুনবেন, কিন্তু তারও তো একটা সবসময় কিন্তু একটা আপনার সাপোর্টিং কিছু থাকা লাগে, একটা প্ল্যান বি থাকা লাগে, যদি এই কারণে কোনো কারণে এটা বন্ধ হয়ে যায় যেন আমরা ওটাতে শিফট করতে পারি। কি আপনাদের অল্টারনেটিভ প্ল্যান ছিল? কোনো প্ল্যান ছিল না। মানে এরকম ভয়ঙ্কর ব্যর্থতা আমার জীবনে আমি কখনো দেখিনি। কিন্তু সেটা নিয়ে কি হচ্ছে আবার দেখেন, আরো অনিয়মের কতগুলি মানে সীমা নাই, কাউকে না কাউকে তো নিতে হবে। আমি মনে করি এর দায়িত্ব সম্পূর্ণ বিশ্ববিদ্যালয়ের কর্তৃপক্ষের নেওয়া উচিত এবং এই জন্য বিশ্ববিদ্যালয়ের কর্তৃপক্ষের বিরুদ্ধে হত্যা মামলা হওয়া উচিত, আমি এটা মনে করি। আপনারা বিশ্ববিদ্যালয়ের দায়িত্ব নিয়েছেন, নির্বাচনের দায়িত্ব নিয়েছেন, আপনারা কেন নির্বাচনের দিনই দেখলাম একজন শিক্ষক উনি কমপ্লেন করছেন যে অমোচনীয় কালি দেওয়া হয়েছে এটা অমোচনীয় নয়, এমনি উঠে যায়, নর্মাল কালি দেওয়া হচ্ছে, নিশ্চয়ই এখানে চুরি হয়েছে, অমোচনীয় কালির জন্য টাকা নিয়েছে, নিয়ে এটা কম দামি কালি নিয়ে আসছে, চুরি হয়েছে। আবার দেখুন উনি নিজেও মানে নির্বাচনকে বলে যে এই নির্বাচন হচ্ছে না, উনি যখন এটাকে বলছেন তখন একজন শিক্ষক যিনি নির্বাচনের দায়িত্বে ছিলেন এবং গুরুত্বপূর্ণ দায়িত্ব ছিলেন, উনি যখন এগুলো বলছেন তখন তার কথা কেউ কর্ণপাত করছে না। এরই মধ্যে এই নির্বাচনের অংশ হিসাবে অনেকগুলি প্রতিষ্ঠান কিন্তু, অনেকগুলি সংগঠন কিন্তু নির্বাচনকে বর্জন করেছে। জাতীয়তাবাদী ছাত্রদল, ছাত্রদল তারা নির্বাচন বর্জন করেছে, প্রগতিশীল শিক্ষার্থীদের সম্প্রীতির ঐক্য তারা বর্জন করেছে, ছাত্র ইউনিয়ন, ছাত্র ফ্রন্ট, স্বতন্ত্র, তারপর এরা অনেকে কিন্তু নির্বাচনটাকে বর্জন করেছে। কয়েকজন স্বতন্ত্র প্রার্থী নির্বাচনটাকে বর্জন করেছে। কেন বর্জন করলো?
এটা কিন্তু একটা গুরুত্বপূর্ণ বিষয়। বর্জনের এই জিনিস বর্জন করতে হলো কেন? কেবল অনিয়মের কারণে বর্জন করলো, নাকি তাদের স্বভাবের কারণে বর্জন করলো? এটাও কিন্তু একটা প্রশ্ন। আমরা এর আগে দেখেছি যে ছাত্রদল নির্বাচন বর্জন করলো কখন? একদম শেষ বেলায় এসে, ভোট শেষ হওয়ার 1 ঘন্টার আগে, ঘন্টাখানেক আগে। অন্যরা প্রায় ওইরকম সময় বর্জন করলো কেন? এই বর্জনের বিষয়টা একটা ছোট্ট একটা নির্বাচন, এই নির্বাচনে এত অঘটন কেন ঘটবে? ঢাকা ইউনিভার্সিটিতে একটি বড় নির্বাচন হয়েছে, অনেক বেশি উত্তেজনা ছিল, এর প্রায় 4 গুণ ভোট ছিল ঢাকা ইউনিভার্সিটিতে। কোথায় সেখানে তো হলো না কিছু, তাহলে আপনারা পারলেন না কেন? এই নির্বাচনকে কতটুকু গ্রহণ করবে সেটা নিয়ে আরেক নাটক হবে। এটা আমরা দেখেছি যে এই যে মানে অযোগ্য লোককে যখন একটা বড় পদে বসিয়ে দেওয়া হয় তখন মনে হয় এই ঝামেলাগুলি হয়। আমি মনে করি নির্বাচনের সঙ্গে যারা দায়িত্ব ছিল ওদের প্রত্যেককে জবাবদিহিতার আওতায় আনতে হবে। যে জিনিসটা আপনি পারবেন না সেই জিনিসটার দায়িত্ব আপনি কেন নেবেন? আরেকটা কথা বলি, যে জিনিস বলি আলোচনা হয়তো শেষ করবো আমি। একটা জিনিস মাথায় রাখবেন যে ডাকসু নির্বাচন হয়ে গেছে, আজকে কয়েকদিন হয়ে গেল। এখন আমি দেখছি যে সেই নির্বাচন নিয়ে কিন্তু বিএনপির পক্ষ থেকে, মানে ছাত্রদলের পক্ষ থেকে না, বিএনপির পক্ষ থেকে এটাকে নিয়ে নানা ধরনের আপত্তিজনক কথা বলা হচ্ছে, কারচুপির অভিযোগ তোলা হচ্ছে। বিএনপির এক নেতা, বিএনপির যুবদলের একজন লিডার মোনায়েম মুন্না, সে বলেছে যে জাকসু ডাকসু না, এটা নাকি ইলেকশন ইঞ্জিনিয়ারিং এর মাধ্যমে শেখ হাসিনাকে নাকি হার মানিয়েছে। শেখ হাসিনাকে হার মানালো কেমনে ভাইয়া বলেন তো, বোঝান তো আমারে। শেখ হাসিনা তো ভোট না দিয়েই পাশ করে নিয়েছে, শেখ হাসিনা তো রাতের দিনের ভোট রাতে করেছে, শেখ হাসিনা তো আমি এবং ডামি ভোট করেছে। এই যে ইঞ্জিনিয়ারিং, এই ইঞ্জিনিয়ারিংকে কিভাবে হার মানালো ভাই, বুঝান আপনি। মানে মুখে যা আসবে তাই বলে দিবেন? কি এমন রাজনীতি আপনারা করেন যে মুখে যা আসলো সেটা বলে দেওয়ার আপনারা বৈধতা পেয়ে গেছেন? যখন এরকম একটা দায়িত্বশীল ব্যক্তি, উনি যুবদলের সভাপতি, উনি যখন এই ধরনের কথা বলেন তখন ছাত্র দলকে কিন্তু নানাভাবে, আমি যখন আজকে এই রেকর্ডিং করছি তখনও পর্যন্ত ভোট গণনা শেষ হয়নি। রাত নাকি 11টা 12টার দিকে হবে, কি হবে কি না হবে আল্লাহ জানে। তারপর যে যারা বর্জন করেছে তারা